হাঁস মোটরসাইকেলে চড়েন, চায়ের দোকানে গিয়ে চা খায়, বাজারেও যায়, এমনকি মনিবের সাথে ভাতও খান একসাথে।
চা খাও। হ্যাঁ
কথায় আছে, মানুষের ভালোবাসার কাছে হার মানে হিংস্র প্রাণী থেকে কঠিন পাথরও।
তুমি দোকানে যাবা? তোমার ক্ষুধা লাগছে? আচ্ছা চলো তাই আমরা দোকানে যাই আর চা খাবো। হ্যাঁ আসো।
হাঁসটি সারাক্ষণ পাড়া মহল্লা বাজার, চা খাওয়ার টং দোকান, মোটরসাইকেল ভ্রমণ সহ সবখানে মালিকের পিছন পিছন ছুটে বেড়ান। একটি হাঁসের সাথে মানুষের এমন ভালোবাসা দেখে রীতিমতো এলাকাবাসীর প্রশংসায় ভাসছেন জাকির হোসেন।
চলো। আসো, চা খাবা না? তোমার চা খাওয়ার টাইম তো হয়েছে। আসো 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 আসো, কাছে আসো আসো আসো, বসো এখানে। নাও এখানে বসো। এখানে বসো।
এখন চা খাবে?
হ্যাঁ দোকানে আসছে, একটু চা খায়। দোকানদার ভাই আমাকে একটা চা দিন, আমার হাঁসের জন্য, আমার হাঁসের একটা চা খাওয়ার টাইম হয়ে গেছে। নাও চা খাও, এই নাও। হ্যাঁ প্রত্যেকদিন আসে, চা খাও। হ্যাঁ সুন্দর করে খাও। নাও, ও কাপ ধরা লাগবে না তোমার, তুমি এমনিতেই খাও। না থাক থাক, ওটা থাক, এটা নাও। হ্যাঁ এটা নাও, এটা নাও। কাপ ধরা লাগবে না, কাপ আমি ধরছি, কাপ আমি ধরছি। এটা নাও, এটা নাও, এটা নাও,
ভাই, আপনার হাঁসে চা কয় বেলা খায়?
খাও। আমার হাঁসে কন্টিনিউ 3 বেলা চা খাওয়ানো লাগে।
তিন বেলা চা খাওয়ান লাগে।
জি।
আর কি কি খায়?
আর তো আমার সাথে খাওয়া দাওয়া, আমি যা খাই ও তাই খায়। মানে আমি বাড়িতে পাক করলে আমার সাথে তরকারি হোক, মাছ হোক, তারপর মাংস হোক, এটি দিয়েও সুন্দরভাবে আমার সাথে ভাত খায়।
মানে ভাতও খায়?
হ্যাঁ আমার এক প্লেটেই আমরা ভাত খাই।
ও আচ্ছা আচ্ছা। তো এই হাঁসের বয়স কত? এটা কিভাবে আপনি এত আপন করলেন?
আমি ছোট বাচ্চা কিনছি, তো বাচ্চা থেকে আমি লালন পালন করি। এখন হাঁসের বয়স আছে 1 বছর প্লাস।
যান
আমি একটু বাজারে গেছিলাম।
বাজারে।
জি হ্যাঁ, হাঁস এভাবেই থাকে আমার সাথে।
তো এই হাঁস এইভাবে নিয়ে গেছেন? মানে এই মোটরসাইকেলে থাকে?
হ্যাঁ জি জি, ও গাড়িতে থাকে, আমার কাছেই থাকে। খাও খাও, হ্যাঁ নাও, খাও খাও। হ্যাঁ
হাঁস নিয়ে কোথায় যাচ্ছেন?
খেতে যাই ভাই।
আপনার সাথেই যাবে এভাবে এভাবে?
হ্যাঁ ধান খেতে যাই।
দিনে কয় বেলা চা খাওয়াতে নিয়ে আসেন?
3 বেলা।
তিন বেলা।
হ্যাঁ 3 বেলা চা খাওয়ানি লাগবে।